নগরীটা যে লাগাইলা এটা পাইলা কার কাছ থেকে, তোমারে দিল কে, তুমি কি কইরা পাইলা?
বাহ বাহ বাহ,
এখন সে বলতেছে, সালাম সরকার একটা গান লেখছে, নগরে নগরে ঘুরি পাইতে দর্শন।
হা হা হা,
আমি নগরে নগরে ঘুরি, আমি নগরী লাগাইছি। কথা তো আমার এইটা ছিল না, কথা ছিল তোমাকে এই নগরী টাইটেলটা দিল কে, তুমি কি কাজ কইরা পাইলা, কার কাছ থেকে পাইলা,
থাকবেন, বুঝতে নাই, বুঝতে নাই,
এটা একজনে দিছে না। সরকার যদি আমাদের শ্রদ্ধেয় ফজল সরকার সাহেব দিয়ে থাকে, সত্যে সত্য সত্য শরীয়ত কলেমা একটু সুন্দর করে বললেন, ব্যাখ্যাটা দিলেন। তো আমাদের সরকার সাহেব আপনাকে যে পদবিটা দিয়েছে ঠিক আছে, খুব সুন্দর পদবি দিয়েছে, আর যে ব্যাখ্যাটা দিয়েছেন তাও ঠিক আছে, কিন্তু এরপরে যে একটা লাগাইছেন নগরী, এইটার ব্যাখ্যাটা দিলেন না।
হা হা, বুঝতে
নগরে নগরে ঘুরে আপনি নগরী যে হইলেন, আপনার এটা দিল কে? একটা প্রত্যেকটা পুরুষ মানুষের নামের আগে থাকে মোহাম্মদ, যারা মুসলমান। এটা হলো আমার দয়াল নবীকে স্মরণে রাখা। তারপরে থাকে বাবা মার দেওয়া একটি নাম, তারপরে থাকে ওই নামের পাশে একটি পদবি, কারো মোল্লা বাড়ি, কারো হাজি বাড়ি, কারো সর্দার বংশ, কারো মানে অনেক রকম।
মিয়া বাড়ি
আর আমরা বাউল জগতে যারা গান করি তাদের নামের পিছনে উস্তাদের দেওয়া একটি পদবি থাকে।
থাকে সরকার দেওয়ান বয়াতি।
আরো একটি পদবি থাকে, সেটা হলো নামের পরে কারো চিস্তি থাকে, কারো নিজামি থাকে, এরকম যে যে দরবারের অনুসারী হয়ে থাকে ওই দরবারের অনুসারী অনুযায়ী ওই দরবার থেকে একটি পদ নামের পিছনে থাকে। যেমন আমি যতটুকু জানি, আমাদের টিটু সরকার আমার ভাইয়ের পীর হলো কাজী বেনজির হক চিস্তি নিজামী, সেহেতু উনি টিটু সরকার চিস্তিও লাগাইতে পারে, টিটু সরকার নিজামিও লাগাইতে পারে, বা আগে পরে একটা মিল করে লাগাইতে পারে।
বাহ বাহ বাহ, গোড়ার খবরও জানেন লাগাইতে।
এখন নগরীর ভিতরে আমার কথা ছিল, এই নগরী দিল কে? কারণ এটা তো ওস্তাদও দেয় নাই, গুরুও দেয় নাই, বাবা মাও দেয় নাই, এটা এইটা আপনারে দিল কে? কথা হইল আমার ওই জায়গায়, আমি আবারও কইলাম এটা আপনারে দিল কে?
হ্যাঁ, কোনটার মলম কোনটাই লাগান।
বুঝতে পারছেন না কথাটা? এই নগরী ওনাকে কে দিল?
আর একটি কথা বলে গেছেন আমার ভাইজান যে আপনি দেওয়ান পাইলেন, এটার ব্যাখ্যাটা কি?
এই শহীদ ভান্ডারি দূর ফেরেন না,
আসলে মাতাল কবি রাজ্জাক দেওয়ানকে দেখেছি খুব ছোটবেলায়।
খবর আছে।
যখন দেখেছি তখন শাহ আলী বাবার মাজারে এই দুইটা চটা পিড়াইয়া মাত্র দুই একটা গান করি। হালকা স্কুলে যাই, স্কুল থেকে আসি, ওই সন্ধ্যাবেলা আমার মা তো গান করতো। আমার মা কিন্তু এই আমাদের নবীগঞ্জের আলেক দেওয়ান সাহেবের ছাত্রী ছিলেন। আমার মায়ের নাম ছিল আরজুদা বেগম। তো আমার মা ওই বাউল ক্লাবে যায় বসতেন।
হা হা হা
ওই বাউল ক্লাবে বসলে আমি সন্ধ্যার সময় সেই শাহ আলী বাবার মাজারে যাইতাম। আমি তো মিরপুরে বড় হয়েছি, আমাদের দেশের বাড়িতে এসেছি মাত্র এই পনেরো বিশ বছর যাবত। তো ওই স্কুলে যখন যাইতাম, লেখাপড়া করে বিকেলবেলা মাজারে যাইতাম, তো আমি গান গাইতাম টুকটাক। আমার জীবনের সর্বপ্রথম গান হলো আহ সাধক মোহন্ত সাইজির লেখা একটি গান আমি শিখেছিলাম সর্বপ্রথম। সেই গানটা হলো আমায় তাড়াইয়া দিও না দয়াল আমি কাতরে বিনয় করি।
বিনয় করি।
আরেকটি গান আমি শিখেছিলাম আহ রূপকাষ্ঠেরই নৌকা খানি নাই ডোবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়।
হা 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 আয় লালন শহীদের গান।
এই দুইটা গান। আর একটি বিচ্ছেদ গান শিখেছিলাম, সম্ভবত আমাদের দোলল উদ্দিন কাকার এই গানটা, আমার দিকে চাইলা না, মোর মনের খবর কইলা না, জ্বলছে মনের আগুন নিবাইলা না। এই তিনটা গান দিয়ে আমার গানের যাত্রা শুরু। এখন দেওয়ান কিভাবে পাইলাম, ওস্তাদের মারফত থেকে পাইলাম, এই দেওয়ানের ব্যাখ্যা কি আসলে ভাই এটা আমি আমার ওস্তাদের জিগাইও নাই, আমি জানিও না। তবে আজকে যেহেতু আপনি আমার জিগাইছেন, আমি কালকে সকালবেলা বাসায় যাই আমার ওস্তাদরে ফোন দিব, দিয়ে বলবো এই দেওয়ানের ব্যাখ্যাটা আপনি আমারে দেন। ওস্তাদের থেকেও নিব, আর বাসায় বসে বসে নিজেও একটা চিন্তা করব, যেটা জানি না এটা না বইলা গেলাম, কিন্তু নগরী টাইটেল দিল কেডা এইটা কিন্তু আমি ছাড়ব।
এটা পুরোপুরি চাই একশো তো একশো।
কি বাবা, ওস্তাদরে কখনো জিজ্ঞাসা করি নাই এই দেওয়ানের অর্থ কি, দেওয়ানিটা যে দিলেন এই দেওয়ানিটার অর্থটা কি, তো জিজ্ঞাসা করি নাই, ওস্তাদও বলে নাই।
হা হা কি দেন
কালকে বাসায় যাই জিগাবো,
এটা বলিছে, আসলে জানা দরকার।
যদি আমার ওস্তাদে না যায় তাহলে ফজল সরকারের কাছে জিগাবো, অসুবিধার কোনো কারণ নাই।
আহ হ্যাঁ গেলে যাইবে।
এক জায়গায় না এক জায়গায় তো পামো, পামো না। আচ্ছা একটা গান, আমি রাখি, একটি প্রশ্ন রেখে গেছে তিনজন ব্যক্তি। প্রথমে তর্ক হলো দুইজন ব্যক্তির ভিতরে খাজা বাবা নিয়ে। উনি বল, একজন বললেন আমি খাজা, আরেকজন বললেন আমি খাজা, বাবা নিয়ে নয় খাজা নিয়ে। ওইখানে ওই তর্কর ভিতরে আরেকজন ব্যক্তি উপস্থিত হইলেন, সে বললেন তুমিও খাজা না, ইনিও খাজা না, খাজা হলো আসল খাজা হলাম আমি। এই তিনজন ব্যক্তিকে তর্কটা হইল কি, সমাধানটা হইল কি, এই তো বিষয়টা না। আমি একটা গান রাখি, তারপরে জবাব করব। তোমারই দরবারে আমি, তোমারই দরবারে আমি মুসাফির মাস্তান।